ইন্না কাইদি মাতিন, মাতিন। তারপর ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, কি কই? হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, ওয়া, আওয়া, লাম মিম জবর লাম, আওয়ালাম, আওয়ালাম, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, ফা কাফ জবর ফাক, কাফ জবর কা, ইয়া তা ফাক্কা, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। আওয়ালাম ইয়াতাফাক্কারু, আওয়ালাম ইয়াতাফাক্কারু। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, বা জের বি, সদ আলিফ জবর স, মা বি স, হা জের হি, বা জের বি, মা বি সাহিবি, হা মিম জের হিম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে মা বি সাহিবিহিম, মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা জিম থাকার কারণে জিম নুন জের জিন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, মিং জিন্না, তা দুই জের তিন, গুলতায়ে দম যদি ফেলা হয় গুলতা হা হয়ে আরজি সাকিন হয়, মিন জিন্নাহ। মা বিসাহিবিহিম মিন জিন্নাহ। আবার মা বিসাহিবিহিম মিন জিন্নাহ। জি, আমাদের চ্যানেলে কিন্তু সুপার লাইক বা সুপার thanks চালু করা আছে, হ্যাঁ, কেউ দিতে পারলে দিবেন। আওয়ালাম ইয়াতাফাক্কারু, আওয়ালাম ইয়াতাফাক্কারু মা বিসাহিবিহিম মিন জিন্নাহ। হামজা নুন জের ইন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ইন হুয়া, ইন হুয়া। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়।
ইল্লা, ইন হুয়া ইল্লা, ইন হুয়া ইল্লা। নুন জবর না, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নাজি। র মিম দুই পেশ রুম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে ইল্লা নাযীরুম, ইন হুয়া ইল্লা নাযীরুম। মিম পেশ মু, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় মুবি। নুন দুই পেশ নুন, দুই পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয় মুবিন। নাযীরুম মুবিন। ইন হুয়া ইল্লা, ইন হুয়া ইল্লা নাযীরুম মুবিন।
তারপর সবাই মনোযোগ দিয়ে খেয়াল করে পড়া ধরেন এবং আমার সঙ্গে বলেন।
হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আওয়া, লাম মিম জবর লাম, আওয়ালাম, আওয়ালাম, ইয়া নুন জবর ইয়াং, নুন সাকিন ইকফা জ থাকার কারণে জ পেশ জু, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। আওয়ালাম ইয়ানজুরু, আওয়ালাম ইয়ানজুরু। ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মিম জবর মা, লাম জবর লা, ফি মা লা, কাফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে তারে কয়। তা সিন জের তিস, ফি মালাকুতিস, ফি মালাকুতিস। আওয়ালাম ইয়ানজুরু ফি মালাকুতিস।
আবার
আওয়ালাম ইয়ানজুরু ফি মালাকুতিস।
সিন জবর সা, মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, সামা। ওয়াও খারা জবর ওয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, সামা ওয়া। তাজের তি, সামাওয়াতি। ফি মালাকুতিস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, ضاد জের দি, ওয়াল আরদি, ওয়াল আরদি। أولم ينظروا في ملكوت السماوات والأرض, সামাওয়াতি ওয়াল আরদি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়া মা, ওয়া মা। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, ওয়া মা খালাকাল, ওয়া মা খালাকাল। লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়া মা খালাকাল্লাহু। মিম নুন জের মিন, নুন সাকিন ইকফা শিন থাকার কারণে শিন ইয়া জবর শাই, মিন শাই। হামজা ওয়াও দুই জের ইউ, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে মিন শাই you, Min Shai you. Wow জবর ওয়া, হামজা নুন জবর আন, ওয়া আন, ওয়া আন। আইন জবর আ, সিন খারা জবর সা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, ওয়া আন আসা, ওয়া আন আসা। হামজা ইয়া জবর আই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া জবর ইয়া, I yeah. Calf wow পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, আই ইয়াকুনা, আসা আই ইয়াকুনা।
وأن عسى أن يكون। কফ জবর ক, দাল কফ জের দি ক, ক দি ক। কফে যদি সাকিন হয় কল কলা করতে হয়। তা জবর তা, র জবর র, ক দি ক তা র, বা জবর বা, ক দি ক তা র বা, ক দি ক তা র বা। হামজা জবর আ, জিম জবর জা, আজা, লাম পেশ লু, আজালু, হা মিম পেশ হুম, আজালুহুম, আজালুহুম। قد اقترب أجلهم, قد اقترب أجلهم। ফা জবর ফা, বা ইয়া জের বি, না, ফা জবর ফা, বা জের বি, ফাবি, ফাবি। হামজা ইয়া জবর I, ইয়া জের ই, ফাবি আইয়ি, ফাবি আইয়ি, ফাবি আইয়ি। হা জবর হা, দাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। হাদি, হাদি। সা মিম দুই জের সিম, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে হাদিসিম, হাদিসিম। বা আইন জবর বা, দাল জবর দা, বা দা, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। বাদাহু, হাদিসিম বাদাহু, হাদিসিম বাদাহু। ইয়া হামজা পেশ ইউ, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে সাদিদা তারে কয়। মিম জের মি, you me, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। বাদাহু ইউমিনুন, বাদাহু ইউমিনুন, হাদিসিম বাদাহু ইউমিনুন।
মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া দত পেশ ইউদ, মাই ইউদ, লাম জের লি, লাম লাম জের লিল, মাই ইউদলিলিল, লাম খারা জবর লা। আল্লাহ শব্দের লামের ডাইনে জের যদি হয়, আল্লাহ শব্দের লাম তখন পাতলা করে পড়তে হয়। হা পেশ হু, মাই ইউদলিলিল্লাহু, মাই ইউদলিলিল্লাহু। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, জবর ভাবে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ফালা। হা আলিফ জবর হা, জবর ভাবে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, দাল জের দি, হা দি, ইয়া জবর ইয়া, ফালা হাদিয়া। লাম জবর লা, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়, হাই জমিরে দম যদি ফেলা হয় আর সাকিন ধরতে হয়, ফালা হাদিয়া লাহ, ফালা হাদিয়া লাহ। মান ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহ। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, জাল জবর জা, ওয়া ইয়া জা, র জবর র, ওয়া ইয়া জা রু, র পেশ রু, ওয়া ইয়া জা রু, হা মিম পেশ হুম, ওয়া ইয়া জা রুহুম, ওয়া ইয়া জা রুহুম। ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। তো গইন পেশ তু, ইয়া আলিফ জবর ইয়া, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ফি তু ইয়া, ফি তু ইয়া। নুন জের নি, হা মিম জের হিম, ফি তুগয়ানিহিম। ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, হা ওয়াও পেশ হু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আর জি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ইয়া ইয়ামাহুন ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। তারপর ইয়াসিন জবর ইয়াস, হামজা জবর আ, ইয়াস আ, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, ইয়াস আলুনা, কাফ জবর কা, ইয়াস আলুনাকা। একজনে প্রশ্ন করে, হামজা জবর আ, ইয়াস আ, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, নুন জবর না, কাফ জবর কা, ইয়াস আলুনাকা, ইয়াস আলুনাকা। আইন জবর আ, নুন সিন জের নিস, আনিস, সিন জবর সা, সিন আলিফ জবর সা, মাদ্দাসর বামে, ও মাদ্দাসর বামে তো হামজা নেই, সিন আলিফ জবর সা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, আইন জবর আ, তাজের তি, আনিস সাআতি, আনিস সাআতি। হামজা ইয়া জবর আই, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, আইয়ানা, ইয়াস আলুনাকা আনিস সাআতি আইয়ানা। প্রিয় দর্শক, যারা আজকে নতুন আসছেন তাদেরকে অনুরোধ করব, তারা অবশ্যই চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেনই, পাশাপাশি আপনারা আমাদের কমপক্ষে এই যে 9 নম্বর পারা শুরু থেকে প্রতিটা পৃষ্ঠার লাইভ ক্লাসগুলো দেখবেন। আমাদের এই প্রত্যেকটা পৃষ্ঠার প্রত্যেকটা ভিডিও কিন্তু ইউটিউবে দেওয়া আছে। হ্যাঁ, আপনারা এই আমাদের এই চ্যানেলটা আপনারা যে ইউটিউবে যে কোনো সময় সার্চ দিয়ে আল ইমদাদ ইউটিউব চ্যানেলের লাইভ অপশনে যে প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে দেওয়া আছে, আমরা একবার 1 নম্বর পারা থেকে প্রতিটা পৃষ্ঠা লাইভ করছি। তবে আপনারা সবাইকে 1 নম্বর পারা থেকে আবেদন করব না, কারণ পুরাটা তো এত দূর থেকে আবার দেখে আসা সম্ভব না। বাকি যারা যেহেতু এই মাসে আপনারা অংশগ্রহণ করছেন, যারা নতুন আসছেন তাদেরকে বলবো কমপক্ষে 9 নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠাটা থেকে ইনশাআল্লাহ প্রতিটা ভিডিও দেখবেন। যেহেতু 9 নম্বর পাড়া আমাদের চলতেছে, এই জন্য বললাম 9 নম্বর পাড়ার 1 নম্বর পৃষ্ঠা থেকে 1 নম্বর পৃষ্ঠাটা একবার দেখবেন, তারপরে 2 নম্বর পৃষ্ঠা দেখবেন, তারপর 3 নম্বর পৃষ্ঠা, এইভাবে ধারাবাহিক প্রতিটা পৃষ্ঠা দেখবেন এবং প্রত্যেকটা পৃষ্ঠার ভিডিওর দেখার সময় কমপক্ষে একটা করে কমেন্ট করবেন যে আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে, আপনি এর দ্বারা উপকৃত হচ্ছেন কিনা, পরে কিছু শিখতে পারতেছেন কিনা, কিছুটা হলেও বুঝে আসতেছে কিনা, এই বিষয়গুলো তাহলে আমাদের অনেক ভালো লাগে। এর ভিতরে যদি আপনার কোনো বিষয় জানার থাকে
যে আপনার কাছে এই বিষয়টা বুঝে আসে না, এটা বুঝতে পারেন নাই, তাহলে তখন ওই ভিডিওগুলোতে আপনারা কমেন্টে লিখে যাবেন যে হুজুর আমাকে এই বিষয়টা অন্য একটা লাইভের মধ্যে আপনি বুঝিয়ে দিবেন বা এই বিষয়টার উত্তর দিবেন। তাহলে আমরা ওই কমেন্ট, আপনি যে কমেন্টটা করবেন, প্রশ্ন করবেন, সেই কমেন্টের রিপ্লাই যদি আমরা দেই, সেই রিপ্লাইটা আবার আপনার জিমেলে যাবে, আপনি সেই রিপ্লাইটা পড়তে পারবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। জি, আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, প্রত্যেকেই 9 নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠা, 1 নম্বর পৃষ্ঠা থেকে প্রত্যেকটা পৃষ্ঠার যে লাইভ ক্লাসগুলো আছে এগুলো দেখবেন ইনশাআল্লাহ। দিনের বেলা যখন ফাঁক ফান জমে, যখনই সময় পান, সকালে হোক, দুপুরে হোক, বিকালে হোক, যখন সময় পান তখনই দেখতে পারেন। মিম র পেশ মুর, সবাই মনোযোগ দিয়ে পড়া ধরেন। মিম র পেশ মুর, সিন খারা জবর সা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মুর সা, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মুর সাহা, মুর সাহা। কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, ইন্না, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, কুল ইন্নামা, কুল ইন্নামা। আইন লাম জের ইল, মিম পেশ মু, ইলমু, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ইলমুহা। কুল ইন্নামা ইলমুহা। আইন নুন জের ইন, নুন সাকিন ইকফা দাল থাকার কারণে দাল জবর দা, ইনদা, র বা জবর রব, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ইনদা রব্বি। কুল ইন্নামা ইলমুহা ইনদা রব্বি। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ইয়া পেশ you, La you, gym লাম জবর জাল, লাম ইয়া জের লি, লা ইউজাল্লি। হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লা ইউজাল্লিহা।
লাম জের লি, ওয়াও কফ জবর ওয়াক, কফে যদি সাকিন হয় কলকলা করতে হয়, লি ওয়াক, তা জের তি, হা আলিফ জবর হা, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়, লি ওয়াকতিহা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ইল্লা। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, ইল্লাহু। লা ইউজাল্লিহা লিওয়াকতিহা ইল্লাহু। সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম তা জবর লাত, সাকুলাত, সাকুলাত। ফা সিন জের ফিস, সিন জবর সা, মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, তা জের তি, ফিস সামাওয়াতি, ফিস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, ضاد জের দি, ওয়াল আরদি, ওয়াল আরদি। জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ফিস সামাওয়াতি ওয়াল আরদ। লাম আলিফ জবর লা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, তা হামজা জবর তা, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে শাদিদা তারে কয়, তা ইয়া জের তি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, লা তা তি, কাফ মিম পেশ কুম, লা তা তিকুম, লা তা তিকুম। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ইল্লা। বা গইন জবর বাও, তা জবর তা, বাও তা, তা দুই জবর তান, গুলতায় দম যদি ফেলা হয় গুলতা হা হয় আরজি সাকিন হয়, ইল্লা বাগতাহ, ইল্লা বাগতাহ, লা তাতিকুম ইল্লা বাগতাহ।
ইয়াসিন জবর ইয়াস, হামজা জবর আ, ইয়াস আ, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, কাফ জবর কা, ইয়াস আলুনাকা, ইয়াস আলুনাকা, কাফ জবর কা, হামজা নুন জবর আন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, কা আন্না, কাফ জবর কা, কা আন্নাকা, কা আন্নাকা, হা জবর হা, ফা ইয়া জের ফি, হাফি, ইয়া দুই পেশ ইউন, হাফিয়ুন, কাআন্নাকা হাফিয়ুন, ইয়াসআলুনাকা কাআন্নাকা হাফিয়ুন। আইন নুন জবর আন, হা আলিফ জবর হা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, আন হা, আন হা। কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, ইন্না, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ইন্নামা, কুল ইন্নামা। আইন লাম জের ইল, মিম পেশ মু, ইলমু, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, কুল ইন্নামা ইলমুহা। আইন নুন জের আইন, নুন সাকিন ইকফা দাল থাকার কারণে দাল লাম জবর দাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়, হাজের হি, ইনদাল্লাহি, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহি। ওয়া লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, ওয়ালা, কাফ নুন জের কিন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, ওয়ালাকিন, নুন জবর না, ওয়ালাকিন্না, ওয়ালাকিন্না, হামজা কাফ জবর আক, সা জবর সা, আক সা, র নুন জবর রান, আকসারান। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, সিন জের সি, আকসারান নাসি। ওয়ালাকিন্না আকসারান নাসি। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ইয়া আইন জবর ইয়া, লা ইয়া, লাম জবর লা, লা ইয়া লা। মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে।